আহ, বলছিলাম দাদা, আজকে কি কারণে মূলত ইসলামপুর মহকুমা শাসকের দপ্তরে এসেছেন?
আমি আসছি ইসলামপুর কৃষি মন্ডির এগেনস্টে। ওখানে ধান কিনা বেচা হচ্ছে, সেল অ্যান্ড পারচেস। তো গভর্নমেন্টের রেট আছে, এই যে কৃষকগুলো আছে এই আমাদের ইসলামপুর ব্লকের গভর্নমেন্টের রেট আছে তেইশশো কুড়ি টাকা কুইন্টালে। ওখানে টার্গেট আছে চব্বিশশো পঁচিশশো কুইন্টাল প্রতিদিন কিনা কিনা বেচা হচ্ছে। তো দু হাজার কুইন্টাল ধরেন, দু হাজার কুইন্টাল ইন্টু একশো ষোলো টাকা ভাগ দেন, দুই লাখ বত্রিশ হাজার টাকা প্রতিদিন ওখানে কালেক্ট হচ্ছে। এই এডিও অফিস, এই যে এডিও আছে এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফিসে ইসলামপুর কৃষক মন্ডিতে, তারপরে কত দুই লাখ বত্রিশ হাজার টাকা প্রতিদিন কালেক্ট হচ্ছে। উইকলি কাজ হচ্ছে ছয় দিন, ছয় দিনের টাকা এড করলে চোদ্দো লাখ টাকা হয়। চোদ্দো লাখ টাকা কোথায় যাচ্ছে, কে দালাল আছে, কোন দালাল নেতা আছে ইসলামপুরের, কোন চোর নেতা আছে, তাদের নাম দরকার আছে। আর কোন এগুলা কোন লিডার পিছনে এগুলা কন্ট্রোল করতেছে। আমি তার অভিযোগ নিয়ে এসডিও ম্যাডামের কাছে চিঠি করেছি। তারপরে এসডিও ডেপুটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা করলাম। এই কৃষি মন্ডল ওখানে দেড়শো থেকে দুশো দালাল ক্যাপচারিং থাকে ওখানে, ওই সব দালালকে হাঁটাতে হবে, সিসি ফুটেজ রাখতে হবে। কিষানের ধানের এরকম কোথাও আমার কাছে গাইডলাইন আছে, কোথাও এরকম নাই যে এক কেজি ধান কাটবে এই কৃষি মন্ডিতে, কোথাও নাই। তারপরে ব্যাগ রিটার্ন দিতে হবে, ব্যাগও নিয়ে নিচ্ছে। তো আমার এটা অভিযোগ, আমি বিডিওর কাছেও যাব, এসপিকেও এসপিকেও চিঠি করেছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট উত্তর দিনাজপুরে ওনাকেও চিঠি করেছি। তারপরে যে অনারেবল আমাদের ওয়েস্ট বেঙ্গল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনাকেও চিঠি করেছি। যে এই ডিপার্টমেন্টের যে মন্ত্রী আছে তাকেও চিঠি করেছি, এই ডিপার্টমেন্টের যে ডাইরেক্টর কলকাতা আছে তাকেও চিঠি করেছি। তো আগামী তেইশ তারিখে আমরা ওখানে একটা ডিপুটেশন দেবো। তো কথা আছে, এখানে দু লাখ বত্রিশ হাজার টাকা প্রতি প্রতিদিন ধানদলি হচ্ছে, ঠিক আছে। তারপরে উইকলিতে হচ্ছে তেরো লাখ বিরানব্বই হাজার টাকা ধানদলি, আর তেরো তেরো লাখ, তারপরে পুরা চব্বিশ দিনের মধ্যে পঁচপন্ন লাখ আটষট্টি হাজার টাকা এই এক মাসের মধ্যে এই টাকা ধানদলির টাকা ওখানে কোন নেতা নিচ্ছে ইসলামপুরের, কোন চোর নেতা আছে, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে।
আজকে মূলত কি কারণে এসেছিলেন এসডিও অফিসে?
আমি ডেপুটি ম্যাজিস্ট্রেটের সঙ্গে দেখা করলাম, ডেপুটি ম্যাজিস্ট্রেট বলল আমরা এটা লিগালি অ্যাকশন নিচ্ছি। ওখানে বেআইনের যতগুলো ওখানে দুর্নীতি হচ্ছে এগুলা কে করাচ্ছে, তারপরে এগুলা টোটালি বন্ধ করতে হবে। আমার তেরো তেইশ তারিখে যাব ওখানে, পাঁচ কেজি কাটার কোনো নিয়ম নাই, এক কেজি কাটার কোনো নিয়ম নাই। পাঁচ কেজির ভ্যালু হচ্ছে একশো ষোলো টাকা, একশো ষোলো টাকাকে ইন্টু দিয়ে ভাগ দিলে দু হাজারকে দুই লাখ বত্রিশ হাজার টাকা দিনের কালেকশন হচ্ছে ওখানে। এই কালেকশনের টাকার পিছনে কে আছে? আমরা এখানকার ইসলামপুর ব্লকের এই কিষানদের ফেভারে আমরা দাঁড়াইছি, কোনো কিষানে না। ওই তেরো তেইশ তেইশ তারিখে আমরা কিষানকে নিয়ে ওখানে পুরো একটা আন্দোলন দেবো। এই ধান্দাজি না বন্ধ হয়, ওখানকার যে দুর্নীতি না বন্ধ হয়, একটা লার্জেস্ট একটা আমরা বড় ডিপুটেশন দেবো, দরকার পড়লে এনএস থার্টি ওয়ান জাম করে দেবো, থানার এসডিও সাহেবের সামনে বসে যাব। এখন আমাকে বললো, আমি আজকে ফিরহাদ হাকিমকেও চিঠি হোয়াটসঅ্যাপে দিয়েছি, আমার কাছে আছে। তারপরে সুজে আমাদের বিরোধী দল শুভেন্দু অধিকারী, তাকেও দিয়েছি, অভিষেক ব্যানার্জি হোয়াটসঅ্যাপেও পাঠাইছি, তারপরে কানাই আঙ্কেলকেও দিয়েছি। আমি সবার সাথে দেখাবো, এই দুর্নীতি বন্ধ করতে হবে। আমাদের ইসলামপুরের যে মাননীয় বিধায়ক আছে জনাব আব্দুল করিম চৌধুরী, তাকে আমি রেসপেক্ট করছি। যে আপনি তো বলছেন আমি এগারো বারের এমএলএ, আপনি এটা দেখতে পাচ্ছেন না ইসলামপুরে যেখানে এত বড় দুর্নীতি হচ্ছে কৃষি মন্ডিতে, কোথায়কার দালাল আছে, কোথাকার কি আছে। ইলেকশনের সময় খালি আপনি বললেন যে আমি বিরোধী এমএলএ কানাইয়ালাল কানাইয়ালাল আগরওয়ালের এগেনস্টে আপনি কথা বলছেন, আপনি এগুলো কথা বলছেন যে ওনাকে এ করতে হবে, ওনাকে এ করতে হবে। আর এ কিছু নেটওয়ার্ক আছে, ওদের দালাল আছে, এই পিছনে দালাল কে আছে তাকে ধরতে হবে, আর ধরে তার কাছে তার এগেনস্টে এফআইআর ক্রিয়েট করতে হবে। তো আমার এটা অভিযোগ, এসডিও সাহেবের সঙ্গে দেখা করলাম, এই দালালের পিছনে যতগুলো নেটওয়ার্ক আছে, কোন নেতা আছে, কোন লিডার আছে, তাকেও ধরতে হবে, তার এগেনস্টেও এফআইআর ক্রিয়েট করতে হবে। দরকার পড়লে এদেরকে জেল পাঠানোর ব্যবস্থা আমি করছি।
আপনাদের সঙ্গে কি কৃষকরাও আছে?
হ্যাঁ, কৃষকরা আছে, দু হাজার লোকের এখানে সিগনেচার দেখেন, এটা আছে, দেখেন গভর্নমেন্টের নিয়ম, দু হাজার লোকের সিগনেচার আছে, সবার মোবাইল নম্বর আছে, যারা কমপ্লেন করেছে তার কৃষি মন্ডিতে চার পয়েন্ট ফাইভ, এটা কালকা উনিশ বারো, সাড়ে চার পার্সেন্ট, সাড়ে পাঁচ পার্সেন্ট, ওইটাতে পাঁচ পার্সেন্ট ম্যাক্সিমাম। তো আপনি এটা বলেন যে ম্যাক্সিমাম কি সব কিষান কি সব ধান কি খারাপই লাগায়? এই এলাকাতে কি সব কি ধান খারাপই হচ্ছে? এখানে এখানকার যে মিলারগুলো আছে, কোনো একটা মনতোষ নামে আছে রায়গঞ্জের, এদের এদের ধানদলিগুলো বন্ধ করতে হবে। আর এগুলা সবার সঙ্গে ট্যাগ করা আছে, কারো উইকলিতে পনেরো হাজার, কারো কোনো নেতার কাছে তিরিশ হাজার, কোনো নেতার কাছে বিশ হাজার। তো এগুলো ধানদলির টোটাল কারাপশনগুলো বন্ধ করতে হবে। আপনারা তো বলেন আমরা উন্নয়ন করতেছি, আপনারা কিষানের সঙ্গে পুরো কিষানের টাকা লুট করতেছেন। কিষানের সঙ্গে আপনারা কিষানের সঙ্গে যে ইসলামপুর ব্লকের কিষান, খালি ইসলামপুর না, গোয়ালপোখর, কানকি, এই যে গোয়ালপোখর টু, চোপড়াতেও সব জায়গায় ধানদলি হচ্ছে। এইগুলো ধানদলিকে বন্ধ করতে হবে। এর পিছনে কোন লিডার আছে, কোন নেতা আছে যে এগুলো ব্যাকআপ দিয়ে রাখছে, ওই চোর নেতার এগেনস্টে এসডিও সাহেবের কাছে আমি অনুরোধ করলাম, তার এগেনস্টে এফআইআর লজ করতে হবে।
আর কোথায় কোথায় অভিযোগ করবেন আপনারা?
আমি অভিযোগ এসপি সাহেবকে চিঠি দেবো, এখন যাবো, বিডিও বিডিও ম্যাডামকে দেবো, ইসলামপুর আইসিকে দেবো, তারপরে এসডিও সাহেবকে দিলাম, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে পাঠাইছি, এগ্রিকালচার যে ডিপার্টমেন্ট আছে রায়গঞ্জের ডিসি তাকেও দিয়েছি, যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকেও চিঠি দিয়েছি, যে আমাদের ডিপার্টমেন্ট এগ্রিকালচার যে ফুড অ্যান্ড ডিপার্টমেন্টের যে মিনিস্টার আছে তাকেও চিঠি পাঠাইছি।
কৃষকরা কি আপনাদের কাছে অভিযোগ জানিয়েছিল সে?
হ্যাঁ, কৃষকরা আমাদের সঙ্গে দেখে নেবেন তেইশ তারিখে যতগুলো কৃষক আসবে, পুরো অ্যানাউন্স করাবো ইসলামপুর ব্লকের মধ্যে সব কৃষক আসুক। কেন এখানে চোরের সব তো চোরের সঙ্গে কাটমানি নিচ্ছে, এই কাটমানিকে বন্ধ করতে হবে। আর এটা আমার যতদের ইসলামপুর বিধানসভাতে কাটমানি বন্ধ করবো না ততদের থামবো না।
ঠিক আছে।
বল বল।